আসসালামু আলাইকুম, Hasan Al Farabi Himel, professional psychologist. আজকে বর্ডারলাইন পারসোনালিটি ডিজঅর্ডার নিয়ে একটু কথা বলবো। সাধারণত বর্ডারলাইন পারসোনালিটি ডিসঅর্ডারের মধ্য দিয়ে যারা জীবন অতিবাহিত করেন তাদের মধ্যে আবেগের অনেক আধিক্য দেখা যায়। তারা মাইন্ডফুল থাকতে পারেন না, তাদের ইমোশন এবং ডিস্ট্রেসটা অনেক বেশি থাকে। সাথে সাথে ইন্টারপার্সোনাল ইফেক্টিভনেসের জায়গাটুকুও ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ তারা আন্তঃব্যক্তিক সম্পর্কের ক্ষেত্রেও অনেক অসুবিধায় পড়ে থাকেন। সম্পর্কগুলো মেনটেন করা তাদের জন্য অনেক কঠিন হয়ে ওঠে। বর্ডারলাইন পারসোনালিটি ডিসঅর্ডারের ইন্টারভেনশন মেথডের মধ্যে স্পেশালি এক ধরনের ইন্টারভেনশন মেথড আছে। মার্শা লিনহ্যান নামে একজন মনোবিদ এটাকে আমাদের সাথে ইন্ট্রোডিউস করেন। এটাকে ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপি বলা হয়। তো ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপিতে মূলত চার ধরনের স্কিল শেখানো হয়, যে স্কিলগুলো একজন ব্যক্তি যদি তার নিজের মধ্যে দক্ষ হয়ে উঠতে পারেন তাহলে তার যে অসুবিধাগুলো, সেই অসুবিধাগুলো তিনি মেনটেন করতে পারেন। সেই অসুবিধাগুলো থেকে উত্তরণের রাস্তা তার জন্য সহজ হয়। এই চার ধরনের স্কিলের মধ্যে প্রথমেই যেটা শেখানো হয় সেটা হলো মাইন্ডফুলনেস। মাইন্ডফুলনেস প্র্যাকটিস যত বেশি করেন ব্যক্তি তত বেশি বর্তমানের সাথে কানেক্ট হতে শেখেন, নন জাজমেন্টালি কোনো বিষয়কে দেখতে শেখেন এবং তিনি প্রতিটা মোমেন্টকে আনন্দদায়ক করে তুলতে সক্ষম হন। এরপর যে দক্ষতাটা অর্জন করতে হয় সেটা হলো ইমোশন রেগুলেট করতে পারার দক্ষতা। এটা বেশ গুরুত্বপূর্ণ একটা দক্ষতা একজন মানুষের জন্য। এছাড়াও এই ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপিতে শেখানো হয় কিভাবে আমরা আমাদের ডিস্ট্রেসকে টলারেট করতে পারি, সাথে সাথে ইন্টারপার্সোনাল ইফেক্টিভনেসের বিষয়টাকেও দক্ষতায় আনা হয়। এই চারটি দক্ষতা আমরা বেশ দীর্ঘ সময় ধরে শিখি, ছয় মাস থেকে এক বছর সময় এতে আমরা নিই, যাতে করে এগুলোতে আমরা আরও বেশি দক্ষ হতে পারি এবং আমাদের এই দক্ষতাগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের অসুবিধাগুলোকে ওভারকাম করতে পারি। ধন্যবাদ সবাইকে।